না, ওনাকে একটু সিস্টেমে করতে দেন, তাহলে তো হয়। ওনাকে একটু শান্ত রাখেন। এভাবে করলে তো কেমন হবে, মানে আস্তে শান্ত করে।
সে ছিঁড়ে তাদের হাতে বুঝিয়ে দেয় আর তাদের লোকজন ঢুকে দিচ্ছে। এটা
একদম এখানে
আপনাদের সামনে আপনারা দেখছেন?
হ্যাঁ, আমাদের সামনে একদম সিল পড়া।
ইলিশের সিল পড়া, ঘুড়ি ঘড়ি ঘুড়ি ঘুড়ি সিল পড়া, এগুলো সবাই হচ্ছে আপনার ঢুকাই দিচ্ছে।
এবং এ বলছে এগুলা, আমি বলছি, আপনি এটা কি করছেন, এটা এতগুলি কেন ঢুকাচ্ছেন? ওনাকে বলছে আপনি এতগুলো দিচ্ছেন কেন? আমার কাছে এসে বলছে কি চুপ করেন, এইটা আপনাদেরটা না, আপনাদের মহিলাদেরটা না। আমি বলছি, মহিলা পুরুষ বলে না।
কিন্তু মহিলাদেরটা আমরা দেখলাম, কিন্তু গোলাপিটাও দেখলাম ঢুকাই দিল একসাথে ছিঁড়ে।
হ্যাঁ, একদম গোলাপি 8টা 10টা একসাথে ছিঁড়ে নিয়ে ওই অফিসার ছিঁড়ে দিচ্ছে তাকে।
সময় তার কাছে আমরা জানতে চাইবো, ভোট গ্রহণের 1 ঘন্টা পার হয়ে গেছে, এস এম কাইয়ুম, কেমন ছিল 1 ঘন্টা আর বাকি সময়গুলো কেমন যাবে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে, ভোট দিচ্ছে, কিন্তু শঙ্কাও আছে। ইতিমধ্যেই ভেলানগর কেন্দ্রে লাডি পলাশ নামে এক সন্ত্রাসী আমার মোবাইল প্রতীকের একটা ব্যালট পেপার ছিঁড়ে ফেলেছে এবং আপনার আমাদের যারা অনেকে মোবাইল মার্কে ভোট দিচ্ছে তারা প্রকাশ্যে মোবাইল প্রতীক নৌকা প্রতীকে ভোট দিতে বাধ্য করছে এবং যারা মোবাইলের মধ্যে ভোট দিচ্ছে সেগুলোকে ছিঁড়ে ফেলছে এবং অন্য প্রতীকের মধ্যে ডাবল সিল মেরে সেগুলোকে বাতিল করে দিচ্ছে এবং ওই কেন্দ্রে আমাদের লোকজন ঢুকতে দিচ্ছে না। বাসাইল সেন্টারে আমি ছিলাম সর্বপ্রথম সকালে, ওখানে নৌকা প্রতীকের প্রার্থী উনি সেন্টারে ঢুকে আপনার প্রকাশ্যে বলতেছে যে এখানে নৌকা ছাড়া অন্য কোনো প্রতীকে ভোট পড়বে না এবং আমাদের এজেন্টদেরকে সামনে গিয়ে বলেছে যে এখানে প্রকাশ্যে ভোট দিতে হবে এবং নৌকায় ভোট দিতে হবে। বিভিন্ন কেন্দ্রে এরকম ভাবে পুলিশ আমাদের কর্মীদেরকে হয়রানি করছে। নবাববাড়ি সেন্টারে ইতিমধ্যেই আমার এক কর্মী শিহাব, তাকে পুলিশ ধাওয়া করেছে অ্যারেস্ট করার জন্য। এরকম বিভিন্ন সেন্টারে পুলিশি নির্যাতন এবং সন্ত্রাসীদের হুমকি ধমকি এবং মোবাইল প্রতীকের কর্মীদের প্রতি নানান ধরনের হুমকি এবং নির্যাতন এবং নানান ভয়ভীতি দেখানো হচ্ছে। এটা
পুরোটাই যদি আপনি নানান অভিযোগের কথা বলছেন, শেষ পর্যন্ত আপনাদের উপরে নির্ভর নির্ভর করবে নির্বাচনের সুষ্ঠুতা। তো আপনারা আসলে সুষ্ঠু নির্বাচন হলে কিভাবে জনরায়টা মেনে নেবেন এবং আপনারা শেষ পর্যন্ত কেমন নির্বাচন চাচ্ছেন? কারণ নির্বাচন আপনাদের উপরে নির্ভর করবে ভালো মন্দ সহিংসতা।
আসলে এই অভিযোগগুলো আজকেই না, শুধু গতকালকে রাতে আমার বাসার সামনে থেকে কিছু লোকজন ওসি সাহেব এসে অ্যারেস্ট করেছে, তাদেরকে আবার রাখা হয়েছে। গতকালকে বিভিন্ন মহল্লা থেকে আমাদের কর্মীদের অ্যারেস্ট করা হয়েছে এবং আপনার গত 3 দিন আগে আমার পুরা বাড়ি এসে পুলিশ রেড দিয়ে তন্ন তন্ন করে খুঁজেছে। তারা নাকি এখানে তথ্য পেয়েছে যে এখানে আপনার পলাতক আসামি আছে। এরকম ভাবে হয়রানি কিন্তু চলতেছে।
আর সকালে যে ঘটনা ব্যাপারে কি আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন?
জানাচ্ছি আপনার রিটার্নিং অফিসারকে এবং সহকারী রিটার্নিং আমি প্রত্যেকটা ঘটনা অবগত করছি নজরুল সাহেবকে, এবং উনি বলেছেন ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত বেলানগর কেন্দ্রে বোধহয় স্বাভাবিক অবস্থা ফিরে আসেনি এবং বেলানগর কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সাথে আমি কথা বলেছি।
ধন্যবাদ কাইয়ুম। শুনছিলেন স্মার্ট, তিনি 1 ঘন্টা পার হয়ে গেছেন এবং
কি জানলে কিসে
হ্যাঁ, এই যে ভোটের জন্য দাঁড়ায়
আপনি ভোট দেন নাই?
দিতে তো পারি না, মানে ঢুকতে তো দেয় না, তাহলে কেমন গন্ডগোল লাগাই দিতে।
হ্যাঁ,
আমরা একটু ভাস করি, একা কষ্ট করবে কেন? আমরা একটু কষ্ট করি তাদের সাথে, না ঠিক আছে?
আপনাকে
বসে নিলে করি না, হারি দিতে নাহি লাভ।
আপনাদেরকে দাঁড় করা এটা দিচ্ছে নাকি?
আমার একটু সুযোগ দিতে একটু বাস করার শখ ছিল।
মারেন না সবাই কেন? না, ওনাকে একটু সিস্টেমে করতে দেন তাহলে তো হয়। ওনাকে একটু শান্ত রাখেন। এভাবে করলে তো কেমন হবে? মানে আস্তে শান্ত করে দেন।
ঢাকা দক্ষিণের এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজে ৮টা বাজার সাথে সাথে কিন্তু এখানে জাল ভোটের বলা চলে এক ধরনের উৎসব শুরু হয়ে গেছে। ঠিক কিছুক্ষণ আগেই আমরা যখন এখানে এসেছি, এখানে এসে দেখেছি যে আপনি দেখতে পাবেন যে এর মধ্যে এখানে নাম ঠিকানা নেই, কিন্তু এরই মধ্যে মানে 2 মিনিট হয়েছে, 2-3 মিনিটের মধ্যে কিন্তু এখানে ঢুকে জাল ভোট দেওয়া হয়েছে প্রচুর সংখ্যক, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন সহকারী প্রিজাইডিং অফিসার, তারাও কিন্তু গণমাধ্যমের কাছে তারা অসহায়ত্বের কথা বলেছেন যে তাদের এখানে করার কিছু নেই, তারা এখান থেকে তাদের নিজের নিরাপত্তা নিয়েই তারা অনেকটা উদ্বিগ্ন। আমরা এখানে এসে দেখেছি এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজের যে প্রতিটি বুথে, যে কয়েকটি বুথ রয়েছে, প্রতিটি বুথে কিন্তু সকাল ৮টা থেকে ব্যাপক জাল ভোট এখানে চলছে এখনও। এরই মধ্যে আমরা এখানে এসে অনেকগুলো প্রমাণ পেয়েছি, এর মধ্যে অনেকগুলো যেখানে নাম ঠিকানা নেই, কিন্তু এর মধ্যে এখানে সিল মারা অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ঢাকা দক্ষিণের সিদ্ধেশ্বরী গার্লস কলেজের মোটামুটি চিত্র এখন পর্যন্ত এটি। সকাল ৮টা বাজার সাথে সাথে কিন্তু বলা চলে আপনি দেখতে পারবেন যে এখানে যে ব্যালট বাক্স আছে তার অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, যদিও নাম ঠিকানাবিহীনই কিন্তু এখানে অধিকাংশ ভোট পড়েছে।
এখন পর্যন্ত তার মানে গুছাইতেও পারি নাই, এসে তার মানে লোকজন এসে এগুলো করতেছে। বিস্তারিত আর কি বলবো, সব তো বুঝেনি। এখন আমাদের তো আর কিছু করার নাই, আমরা এখানে আসছি, আমাদের যানটা নিয়ে যেতে পারলে হলো, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ।
এই শেষ সময়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়েই আপনাদের সামনে আজকে আমরা উপস্থিত হয়েছি। সরকারের নীল নকশা অনুযায়ী আরেকটি অনুষ্ঠান, আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল এবং আমাদের যে আশঙ্কা আমরা করেছিলাম সেই আশঙ্কা সত্য প্রমাণিত হয়েছে। আমরা বারবার বলেছি যে পৌরসভা নির্বাচন একটি প্রহসনে পরিণত হবে। আজ সারাদিনে আপনাদের ইলেকট্রনিক মিডিয়ায়, অনলাইন পত্রিকাগুলোতে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা যে চিত্র দেখেছি, সেই চিত্র আমাদের গণতন্ত্র সম্পর্কে, বাংলাদেশের বর্তমান গণতন্ত্র সম্পর্কে আমাদের অত্যন্ত ভীত এবং সন্ত্রস্ত করে তুলেছে। আওয়ামী লীগের সরকারের গণতন্ত্রের চেহারা যদি হয়ে থাকে, তাহলে সেই গণতন্ত্র অত্যন্ত ভয়াবহ এক গণতন্ত্র।
প্রিয় বন্ধুগণ, আমরা বারবার বলেছি যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, কারণ তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে দিতে চায় না একটিমাত্র কারণে যে তারা জানে যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে তাদের ভরাডুবি অবশ্যম্ভাবী, এবং যেহেতু তারা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই কারণে কোনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তারা এই দেশে হতে দেবে না, যতদিন তারা ক্ষমতায় এইভাবে টিকে থাকতে চায়। আজকে আমরা এই নির্বাচনে স্বাভাবিক সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের লেশ মাত্র দেখতে পাইনি। উৎসব মুখর পরিবেশ তো দূরের কথা, মারামারি, সংঘর্ষ, গোলাগুলি, সহিংসতা পুরো নির্বাচনকে একটা ট্র্যাজেডিতে পরিণত করেছে। এবং আপনারা জানেন যে আজ আমাদের একজন রাজনৈতিক কর্মী নিহত হয়েছে সাতকানিয়ায় যুবদলের নেতা চট্টগ্রামে, এবং বেশ কয়েকটি স্থানে আহত হয়েছে বেশ কয়েকজন। নির্বাচন কমিশনের অযোগ্যতা এবং সরকারের প্রতি তাদের অবিচল যে আনুগত্য নির্বাচন প্রক্রিয়াকে আরেকবার ধ্বংস করল। ব্যালট পেপার ছিনতাই, প্রকাশ্য সিলমারা, কেন্দ্র দখল করা এবং সহিংসতার মধ্য দিয়ে সরকারি দল বেশিরভাগ পৌরসভাই তারা দখল করে, পৌরসভা কেন্দ্রগুলো তারা দখল করে নিয়ে গেছে। এবং আমরা অত্যন্ত আশঙ্কার সঙ্গে আরেকবার লক্ষ্য করলাম যে রাষ্ট্রের সমস্ত যন্ত্রগুলোকে ব্যবহার করা হলো এই নির্বাচনকে একটা প্রহসনে পরিণত করার জন্য। আপনারা সবাই জানেন যে দলীয় মনোনয়নে দলীয় প্রতীকে এবারই প্রথম পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন তফসিল ঘোষণার পূর্বে সরকার বা নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে এই পৌর নির্বাচন নিয়ে বা দলীয় প্রতীক ব্যবহার করতে আমরা চাই কিনা তা নিয়ে কোনো আলোচনাই করেনি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলেই সরকারের ষড়যন্ত্র চক্রান্ত সত্ত্বেও এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসেবে আমরা এই নির্বাচনে অংশ নিয়েছি। নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছিল যে তারা এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে পরিচালনা করবে, যদিও তাতে আমাদের এতটুকু বিশ্বাস ছিল না, সেটা আবারও প্রমাণিত হয়েছে।
গেদু, আমরা যে ইলেকশন করছি, এই ইলেকশনের ভাবগতি কি?
আর কোয়েন না স্যার, চারিদিকে পেপো মার্কা জয়ধ্বনি মানুষের কানে কানে, ছোট বাচ্চার থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবাই পেপো মার্কায় ভোট দিয়ে বলছে।
কোনো ধোকাবাজি দিব না তো?
কোনো ধোকাবাজি নেই, সবাই একই কথা, পেপো মার্কা, পেপো মার্কা, পেপো মার্কা, সবার এমনকি একই কথা।
তাই তো ইলেকশনে পাশ করতে পারবো?
ওই কথা মুখে এন না স্যার, পাস করবো না আমরা পেপো মার্কায় দাঁড়াইছি, টাকা কি কম খাওয়াচ্ছি মানুষের রাতি রাতি গোপনে গোপনে?
তাই যে টাকা খরচ হচ্ছে সে টাকা যদি জলে চইলা যায় তাহলে কি হলো? ইলেকশনে পাশ করতে হবে।
জলে যাবে না স্যার, জলে যাবে না, পেপো মার্কা তো আছে, আমার পর ভরসা রাখেন স্যার।
হ্যাঁ, তোমার উপরে ভরসা রেখেই তো আমি ইলেকশনে দাঁড়াচ্ছি। এখন তুমি বাড়ি বাড়ি যায় ভোটটা চাইও, আমিও মাঠে নামছি, আমিও তো মুসি মেতর সবাই রেই তো জড়িয়ে ধরতাছি। ইলেকশন পাশ হয়ে গেলে এগুলা ঝাড়ু টাড়ু দিয়া পয় পরিষ্কার হয়ে যাব।
স্যার ওই জায়গায় ওই যে আব্দুল মুন্সি কাজ কাছে চলেন, কিন্তু একটু ভোট করতে আসি।
তাই চলো চলো তাহলে তাই যাই।
হ্যাঁ চলুন স্যার, ওই সেই আমাদের সেই আব্দুল মুন্সি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই গায়ে ময়লা, ভাই গায়ে ময়লা, ময়লা।
এদিকে আসেন ভাই, কথা বলি সুখ দুঃখে।
গাই,
তাহলে আমি তো সেই কসিমুদ্দিন,
আপনি কসিমুদ্দিন মানে কোন কসিমুদ্দিন?
এই চেয়ারম্যান কসিমুদ্দিন।
ও চেয়ারম্যান কসিমুদ্দিন, 5 বছর আগে না আপনি আইলেন?
হ্যাঁ হ্যাঁ।
তখন আপনি তো কসিমুদ্দিন মানে খুব চিকন ছিলেন, এই 5 বছরে
আর ভাই বুঝেন না কত জ্ঞান জমে থাকতে হয়, আপনি গুনি তো দৌড়াদৌড়ি করি তাই না?
জি সেটাই তো শরীরের খুব উন্নতি হয়েছে। আপনি তো 5 বছর আগে ওই যে ভোট চাই নিয়ে গেলেন, আমরা তো ভোট দিলাম, তখন আপনার আনারস মার্কা ছিল না?
হ্যাঁ, এইবার পাইপে মার্কা।
এই এবার কি মার্কা? ও পাইপ, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তাহলে তো
তাহলে ভাই আমার দিকে একটু লক্ষ্য টক্ষ্য রাখেন।
লক্ষ্য তো রাখতেই চাই, 5 বছরে একবার আসেন।
ওই তো ভাই আপনি তো সুখ দুঃখের দিকেই তো দৌড়াদৌড়ি করি, বুঝেন না, টাইম তো পাওয়া যায় না। এই যাইছি, আবার আপনাকে ওয়াদা দিব, ওয়াদা পূরণও করব। আমার দিকে একটু লক্ষ্য রাখেন, দোয়া করেন আমি যেন ইলেকশনে পাশ করতে পারি, এই কামনাই করি। আর সবার কাছে দোয়া চাই, আমার ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনি কোন গিয়া আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব।
ভুলাইয়া ভালাইয়া মরে, ভুলাইয়া ভালাইয়া মরে ভোট নিয়া গেছিলি সরে, এখন আবার কোন মুখে ভোট চাইলি মিঠুর দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি, এখন আবার কোন মুখে ভোট চাইলি মিঠুর দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি। কইয়াছিলি শান্তি দিবি, গরিবের খোঁজ খবর নিবি, ভোটের পরে পকেট তাজা করলি রে ভাই, ভোটের পরে পকেট তাজা করলি। গরিব মানুষ কান্দা মরে, অভাব সবার ঘরে ঘরে, গরিব মানুষ কান্দা মরে, গরিব মানুষ কান্দা মরে, অভাব সবার ঘরে ঘরে। তারপরেও কোনো দিনও তুই না দেখা দিলি মিঠুর দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি। ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি সরে, ভুলাইয়া ভালাইয়া মোরে, ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি সরে, এখন আবার কোন মুখে ভোট চাইলি মিঠুর দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি, এখন আবার কোন মুখে ভোট চাইলি মিঠুর দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি। ভোট দেবো না, 5 বছর পর একবার করে আসিস না, তোরা ভোট দিয়াম আমি, তোরা ভোট দেবো না তো কারণ
গরিব মানুষ
ভোটের আগে পাওয়া যায় না। একবার আইসে 5 বছর পরে দেখা যায়, 5 বছরের মধ্যে আসার খবর নেই, 5 বছর পরে এসে খুব নেতাগিরি দেখায়। 5 বছর পার ভোটটা পাশ করতে পারলে আর কোনো নেতার খবর থাকে না। বিভিন্ন রকম কথা কই কই গরিব মানুষের ভুল হয়ে 5 বছর পরে এসে বুকি জড়াই নেয়, গলা জড়াই ধরে। ওরে আমার চেয়ারম্যান, ভোট দেবো, ভোটের মানুষের সাথে নেমো খারামি করে নিজেকে ভুঁড়িটা চাল কুমড়োর মতো মোটা করে, বড় বড় বিল্ডিং করে, আর আমাদের গরিব দুঃখের ভাগ্যের পরিবর্তন হয় না, খাইতে খাতি হয়। শালা।